সবার মধ্যে তুমি সবথেকে ভালো। কালকে তোমার আইকিউ টেস্ট হবে, ঠিক আছে? কালকে তোমার পরীক্ষা নেবো, তাহলে ভালো করে পড়ে আসবে, তারপর পরীক্ষা হবে, বুঝতে পেরেছো তুমি?
হ্যাঁ স্যার, আমি একা, আমি পারবো তো? ঠিক আছে স্যার, কোনো ব্যাপার না। আভি হাম জিন্দা হে, আমি পারি নিব। আমি আজকে পরীক্ষা দিতে যাব। তোমরা আশীর্বাদ দাও। মা, এখন আমি যাচ্ছি, টাটা। দাঁড়া দাঁড়া, মদামৃতটা নিয়ে যা। আবার কি হলো? ঠিক আছে, দাঁড়াচ্ছি। নে বাবা, এই মদামৃতটা খেয়ে নে, তাহলে তোর সব মনে পড়ে যাবে। তুই তখন 100-র মধ্যে 200 পাবি। এই 100-র মধ্যে আমি 200 পাবো? হ্যাঁ। মদের মতো গন্ধ বেরোচ্ছে। এটা মদ মিশ্রিত চরণামৃতি। মদ খেলে যেমন সব মনে পড়ে যায়, এটা খাবি তখন তোর সব মনে পড়ে যাবে তোর। এর মধ্যে যদি জল মিশায়,
জল মেশালে 50 নম্বর কমে যাবে, তখন আসল জিনিসটার মধ্যে জল হয়ে যায়, তখন আর কাঠি থাকে না, ভেজাল হয়ে যায়।
ঠিক আছে, আমি তো আর তোমাদের সামনে মদ খেতে পারি না, তাই একটু আড়াল করে খাচ্ছি। মা, তাহলে আমি আসলাম। দরজা খোল, দরজা খোল, দরজা খোল, এই দরজা খোল। দরজা কেন খোলে না?
এইভাবে খুলতে হয় না, এইভাবে খুলতে হয়। যা এবার।
হ্যাঁ ঠিক ঠিক।